আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো সিনিয়র মেয়ে যখন ঘরের বউ। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা অনেকটাই সুন্দর হতে চলতেছে। তো আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তো সেই সময় থেকেই আমার একটি মেয়েকে অসম্ভব ভালো লাগে। তো মেয়েটি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছিল। তো আমরা একই স্যারের কাছে প্রাইভেট পড়ি, তো সেই সুবাদে তার সাথে আমার পরিচয়। তো সেই সময় থেকে তাকে আমি দেখতাম সারাক্ষণ। তো আমরা একই সাথে প্রাইভেটে যেতাম। তো আমাদের কলেজও যেহেতু পাশাপাশি ছিল, তো একসাথে কলেজে যাইতাম। তো কথা বলতে বলতে তো এরকমভাবে তার সাথে কথা বলতে বলতে তাকে দেখতে দেখতে কখন যে তাকে মনের ভিতরে মনে ধরে গেছে, তো এটি নিজেও জানি না। তো হঠাৎ করে একদিন তাকে আমি বলেই ফেলি, মানে আমার মনের কথাগুলো সব কিছু। তো সে ওই দিন কিছু বলে না, শুধু একটু রাগ দেখিয়ে চলে যায়। তো তার রাগের ভিতরে একটু ভিন্নতা ছিল অন্যরকম, কারণ মেয়ে মানুষ কথা বলে তো সব কিছু বোঝাই যায় তার কথার ধরন। তো সে দুই দিন আমার সাথে কথা বলে না, কোনো দুই দিন কোনো কিছুই বলে না, তাকিয়েও দেখে না, চুপচাপ থাকে। তো একসাথে আসার পরও সে কথা বলে না। তো এগুলা নিয়ে আমার মনটা অনেকটাই খারাপ ছিল। তো তিন দিনের মাথায় সে আমাকে বলে, তোমার মন এত খারাপ কেন, তুমি কিছু বলো না, দেখো না, তো কি হয়েছে না জানি তোমার। তো আমি তাকে বলি যে কি হয়েছে আপনি বুঝতে পারেন না, তো আপনাকে এত কিছু বললাম, আপনি একটা কথাও বললেন না, তারপর থেকে চুপ করে থাকেন, কিছু বলেনও না। তো সে বলে যে তুমি কিছু বুঝো না। তো আমি তাকে বলি যে আমি কি করে বুঝবো সব কিছু, তো আপনি যদি কিছু না বলেন। তো সে আমাকে বলে যে আমিও আমিও তোমাকে অনেকটাই ভালোবাসি, তো এটাকে তোমাকে তো বুঝে নিতে হবে। তো আপনারা তখন বন্ধু যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে। সবাই ভালো থাকবেন।